প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নম্বর চৌচল্লিশের ছকের সমাধান। ছকটি করার আগে আমরা দেখে ফেলি আমাদেরকে কি বলা হয়েছিল, মানে ছকটা আমরা কি কোন সাপেক্ষে করব সেইটা একবার দেখে ফেলি। এই ছকটা এই এই একটা মানে এই কথাটাই দুইটা ছকের মেন থিম ছিল। এই ছকটা আমাদের চ্যানেলে আগে ভিডিওতে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো অথবা তোমরা তোমাদের মতো করে ব্যাখ্যা করতে পারো। চলো দেখে ফেলে আমাদেরকে কি কি বলা হয়েছিল। সপ্তম শ্রেণীতে আঘাত বা দুর্ঘটনার প্রাথমিক চিকিৎসায় কি করণীয় তা শিখেছি। আমরা যে সপ্তম শ্রেণীতে যখন ছিলাম তখন আমরা কি করেছিলাম, আঘাত এবং দুর্ঘটনা সম্পর্কে প্রাথমিক যে চিকিৎসা সেগুলো সম্পর্কে আমরা কিন্তু জেনেছিলাম। সে অভিজ্ঞতা অনুসারে এখানেও কিছুটা কাজে লাগাতে পারবো। আমরা যে অভিজ্ঞতাটা নিয়েছিলাম সেটা কিন্তু এই এখনো কাজে লাগাতে পারবো। মানে এই যে সাপে ডুবে, কেউ যদি সাপে ডুবে যায় অথবা যদি কাউকে সাপে কাটা হয় তখন কি করতে হবে না করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই অভিজ্ঞতাটা কাজে লাগাতে পারবো। অষ্টম শ্রেণীতে ফিটনেসের জন্য সাঁতার গুরুত্ব জেনেছি। আমরা যখন অষ্টম আমরা এই যে অষ্টম শ্রেণীতে কিন্তু আমরা সাঁতারের ফিটনেস সম্পর্কে গুরুত্ব জেনেছি। কয়েকটা পৃষ্ঠা আগে এখানে সাঁতারের গুরুত্ব সম্পর্কে দেওয়া ছিল এবং এই যে সাঁতারের যে গুরুত্বের উপকারিতাগুলো সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আপলোড ভিডিও আকারে আপলোড করা আছে, তোমরা চ্যানেলে দেখে নিতে পারো। সাঁতার অনুশীলন করতে গেলেও কিন্তু পানিতে ডুবে যাওয়া ও সাপে কাটার মতো দুর্ঘটনা ঘটতে পারে। যখন সাঁতার একটা মানুষ যখন সাঁতার শিখতে যায় সে কিন্তু মানে পানিতে ডুবে যাওয়ার একটা প্রবণতা থাকে এবং হতে পারে মানে পানির ভেতরে সাপ তাকে ছোবল মারতে পারে, তো সাপে কাটার মতো দুর্ঘটনা অথবা পানিতে ডুবে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটতে পারে। আবার অন্ধকার পথে চলার সময়ও আমাদের সাপে কাটতে পারে। আমরা যখন অন্ধকার পথে থাকি, আমরা যখন মানে সাপকে যখন দেখতে পারি না তখন আমরা তো কোনো পদক্ষেপ নিতে পারি না, সেক্ষেত্রে আমাদের সাপ কাটতে পারে। তাই পানিতে ডুবে গেলে ও সাঁতার কাটতে গেলে কি ধরনের প্রাথমিক চিকিৎসা নেওয়া প্রয়োজন তা জানা দরকার, তাই না? সেক্ষেত্রে আমাদের পানিতে ডুবে গেলে এবং সাঁতার কাটা মানে সাপে কাটলে সেক্ষেত্রে আমাদের কি ধরনের প্রাথমিক চিকিৎসা যেটা আমি করতে পারি না হাসপাতালে নেওয়ার আগে, মানে একটা মানুষকে দ্রুততম সময় যতটুকু যা করা যায় সেই জিনিসটা জানা দরকার অবশ্যই। আচ্ছা চলো এবার দেখে ফেলি যে কি বলা হয়েছিল, মানে কি সাপেক্ষে আমরা করব। এই জন্য শুরুতে আমরা জানবো আমাদের পরিবার বা পরিচিতরা এই ধরনের দুর্ঘটনা ঘটলে কি করেন বা কি করা দরকার বলে তারা জানেন। আচ্ছা, এই যে এই ধরনের দুর্ঘটনা বা এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমাদের যে পরিচিত বা আমাদের পরিবারের যে ব্যক্তিরা তারা এইসব দুর্ঘটনা ঘটলে কি করেন এবং অথবা কি করতে হয় জানেন বলে তারা জানেন, সেটা আমরা তাদের কাছ থেকে জানবো। চলো দেখি সাপে কাটলে যেটা করা হয় সেটা আমরা দেখে ফেলি। আচ্ছা, সাপে কাটলে যা করা হয়, কি করা হয়, সাপের কামড়ের স্থানে বা তার আশেপাশে রশি বা কাপড় দিয়ে বেঁধে দেওয়া হয় যেন সাপের বিষ পুরো শরীরে ছড়াতে ছড়তে না পারে। এখানে না হবে, মানে ছড়াতে না পারে। আচ্ছা, এখানে বোঝানো হয়েছে আমরা যখন একটা মানুষ ব্যক্তিকে সাপে কামড় দেয় অথবা ধরো তোমার তোমার হাতে কামড় দিয়েছে, তখন কিন্তু তোমার হাতের কবজির কবজির মধ্যে তুমি একটা তার অথবা শক্ত রশি বা কাপড় দিয়ে একদম টাইট করে বেঁধে রাখবে যেন রক্ত চলাচল না হয়, কারণ রক্ত চলাচল হলেই তো সাপের যে বিষটা সেটা কিন্তু রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আহ এখানে মানে খুব টাইট করে বাঁধা হয় যেন রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং বিষটা যেন সারা শরীরে আহ মানে ছড়িয়ে না ছড়িয়ে না পড়তে পারে। আচ্ছা, ব্লেড বা সুই দিয়ে খুঁচিয়ে বা কেটে আক্রান্ত স্থান থেকে সাপের বিষ বের করার চেষ্টা করা হয়। যেখানে সাপ ছোবল দেয় বা যেখানে কাম কাটা হয় সেখানে কি করা হয়, ব্লেড অথবা সুই দিয়ে খোঁচ মানে খুঁচিয়ে অথবা কেটে সেখানে সেই স্থান থেকে সাপের বিষটা বের করার চেষ্টা করা হয়। কবিরাজ বা ওঝার মাধ্যমে চিকিৎসা করা হয়। এই সাপে কাটার যে চিকিৎসাটা বেশিরভাগ মানে গ্রামের যে মানুষগুলো বা বেশিরভাগ মানুষ কিন্তু ওঝা বা কবিরাজের কাছে যায় এই চিকিৎসা করার জন্য, সাপে কাটা চিকিৎসা করার জন্য। আক্রান্ত ব্যক্তিকে কোনো প্রকার তরল খাবার খেতে দেওয়া হয় না। যে ব্যক্তি আক্রান্ত যে ব্যক্তি তাকে কোনো ধরনের তরল পানি জাতীয় যে খাবারগুলো এগুলো তাকে মানে খেতে দেওয়া হয় না, যেন তার মানে এই পানিটা যেন তার জন্য একটা বিষক্রিয়া হিসেবে কাজ না করে, ছড়িয়ে না পড়তে পারে সারা শরীরে, সেক্ষেত্রে তাকে পানি বা তরল জাতীয় খাবার থেকে দূরে রাখা হয়। তাহলে প্রথমত আমরা কি দেখলাম, তা কাটা স্থানের একটু ওপর থেকেই চেষ্টা করা চেষ্টা করতে হবে যেন সুন্দর করে বাঁধা যায় একদম, মানে যেখানে ধর পায়ে কাটলে পায়ের ওই কাটার একটু ওপর অংশ থেকে আমরা খুব শক্ত করে রশি বা কাপড় বা অথবা শক্ত জাতীয় কিছু দিয়ে খুব টাইট করে বেঁধে ফেলতে হবে যেন রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। তারপর কি করতে হবে, ব্লেড অথবা সুই দিয়ে এটাকে খুঁচিয়ে রক্ত বের করা বা বিষটা বের করার চেষ্টা করতে হবে। তারপরে যেহেতু এটা গ্রামগঞ্জে বেশিরভাগ দেখা যায়, সাপ তো শহরে শহরে বেশি একটা দেখা যায় না, সেক্ষেত্রে ওঝা বা কবিরাজ যা থাকে সেটা তার কাছে চিকিৎসা করা হয় এবং আক্রান্ত ব্যক্তিকে কোনো ধরনের তরল খাবার দেওয়া হয় না। আর একেবারে যদি কোনো কিছুতে কাজ না হয় তখন কিন্তু ইমিডিয়েটলি ডাক্তার বা চিকিৎসক যারা থাকে তাদের কাছে যেতে হয়। আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার চৌচল্লিশের ছকের সমাধান। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।